বন্ধুরা, এই শহরের সব বাচ্চাদের কাছে একটি করে রোবট ছিল, কিন্তু বার্নির কাছে কোনো রোবট ছিল না, কারণ তার পরিবার অনেক গরিব ছিল, যার ফলে সব বাচ্চারাই তাকে নিয়ে অনেক মজা করত। কিন্তু আজকে তার জন্মদিন ছিল, এই জন্য তার দাদি আর তার বাবা বার্নির জন্য রোবট কিনতে চলে যায়। তখনই দোকানটা বন্ধ হয়ে যায়, কিন্তু তারা অনেক কষ্ট করে বার্নির জন্য রোবট কিনে আনে। রোবট পেয়ে বার্নি অনেক খুশি হয়ে যায়, কিন্তু সে রোবটটা চালু করতে গেলে রোবটটা চালু হয় না। তখন বার্নি অনেক কষ্ট করে রোবটটা চালু করলে রোবটটা দৌড়ে সেই ঘর থেকে পালিয়ে যায়। তখনই একটা ট্রাক এসে রোবটটাকে উড়িয়ে দেয়। তখন বার্নি মন খারাপ করে রোবটটাকে চার্জে লাগিয়ে স্কুলে চলে যায়। এরপর সে বাড়ি ফিরে দেখতে পায় রোবটটা তার চাড্ডি পরে তার দাদির সাথে ড্যান্স করছে। এরপর বার্নির দাদি যখন কাজ করছিল তখন রোবটটা চাকু নিয়ে চলে যায়। তখন সে চাকুটা দাদির দিকে ছুড়ে মারলে দাদি একটুর জন্য বেঁচে যায়, যার কারণে বার্নি রেগে গিয়ে রোবটটাকে ফেরত দেওয়ার জন্য যাচ্ছিল। তখন রোবটটা বার্নির হাত থেকে পালিয়ে দুষ্ট বাচ্চাদের কাছে চলে যায়। তখনই একটা ছেলে রোবটটাকে থাপ্পড় মেরে দেয়। তখন রোবটও তাকে মেরে দেয়।
আজকে এই
জঙ্গলে সবগুলো পশু পাখি অনেক খুশি ছিল, কারণ তারা জীবনের প্রথমবার আকাশে উড়বে। তারা একটি নষ্ট প্লেনকে ঠিক করে গোলেলের সাথে বেঁধে দিয়েছিল। তাদের পরিবারের সবাই তাদেরকে বিদায় জানানোর জন্য এসেছিল। তখন এই ছোট কাঠবিড়ালিটা তাদের সাথে যাওয়ার জন্য চলে আসে, কিন্তু এই বড় কাঠবিড়ালিটা তাকে নিতে চায় না। তারা প্লেনে ঢুকেই জলদি করে দরজাটা বন্ধ করে দেয়। পেঙ্গুইনগুলো ইঞ্জিনটা স্টার্ট করে ওড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর একটা পেঙ্গুইন এসে যাত্রীদেরকে বলে, সবাই অক্সিজেন মাস্ক পরে নাও। তখন একটা পেঙ্গুইন এসে সিগন্যাল দিলে কাঠবিড়ালিরা রশিটা কেটে দেয়, যার ফলে প্লেনটা উড়তে শুরু করে দেয়। আর পশু পাখিরা জীবনের প্রথমবার আকাশে উড়তে পারে, কিন্তু তখনই একটা লাল লাইট জ্বলতে শুরু করে দেয়, কারণ বিমানের তেল শেষ হয়ে গিয়েছিল। তখনই একটা পেঙ্গুইন এসে ম্যানুয়াল বুক দিয়ে লাইটটা ভেঙে ফেলে। তখন পেঙ্গুইনটা বলে, আর কোনো সমস্যা নেই। কিন্তু কিছুক্ষণ পর সেই প্লেনের ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। আর পেঙ্গুইনটা সবাইকে বলে, আমরা এখন ল্যান্ড করবো, কেউ ভয় পেও না। কিন্তু তখনই সেই প্লেনটা নিচে পড়তে থাকে, যার কারণে সবগুলো পশু পাখি অনেক ভয় পেয়ে যায়। তখনই প্লেনের ক্যাপ্টেন পেঙ্গুইন প্লেনের প্যারাশুটটা খুলে দেয়, যার ফলে প্লেনটা ধীরে ধীরে মাটিতে ল্যান্ড করে আর সবগুলো পশু পাখির জীবনটাও বেঁচে যায়। কিন্তু পশু পাখিগুলো এখনো ভয়ে কাঁপছিল। পরে কি হয়েছিল দেখতে চাইলে লাইক করে কমেন্টে পার্ট 2।